নমস্কার। বুধ, রাজকুমার বুধ অস্ত যাবে 45 দিন, কোন কোন রাশির জীবনে এর প্রভাব পড়বে চলুন তাহলে সেটাও জেনে নিই। আমি বারবার একটা কথা বলছি, ট্রানজিট নিয়ে সবসময় ডিসকাশন করি, কম বেশি আপনাদের কাছে ট্রানজিট যে কারণ সবগুলো এই রাশিফল বলুন, মাসিক, বার্ষিক, সাপ্তাহিক, দৈনিক সব করে কিন্তু গ্রহ রাশির ট্রানজিট উপরে ডিসকাশন মানে বেস করে কিন্তু ট্রানজিটটা হয়। সেটা ইন্ডিভিজুয়াল ট্রানজিটগুলো কিন্তু আপনাদের সাথে আমি আলোচনা করেছি বা করি, বিগত দিনগুলোতেও তাই করি। সমস্ত গ্রহ ট্রানজিটের উপর বেস করে কোন কোন রাশির উপর পজিটিভ আর নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করে, যেটা একদম মানে মেনলি যেগুলো দরকার সেগুলো আপনাদের আলোচনা করি। কোন গ্রহের উপর বেশি প্রভাব পড়ে, খারাপ বা ভালো সেটা বলছি না, সেটাই কোন গ্রহের উপর বেশি পড়ে। আগামী 45 দিন কোন কোন রাশিকে একটু সচেতন থাকতে হবে বুধের, এই রাজকুমার বুধের অস্ত যাওয়াতে। তো বুধ কবে অস্ত গেছে? 18ই জানুয়ারি বুধ অস্ত গেছে। 12 রাশির উপরে কিন্তু এর প্রভাব পড়বে এবং 45 দিন ধরে কিন্তু বুধ এই অস্ত অবস্থায় থাকবে। সুতরাং এই সময় কোন কোন রাশিকে একটু সচেতন থাকতে হবে। মেষ রাশি, এই রাশি সময়টা কিন্তু মোটামুটি যাবে, খুব ভালোও না খুব খারাপও না। এই সময় আপনাকে অনেক বেশি কঠোর পরিশ্রম করতে হবে, অনেক বেশি কনফিডেন্স রাখতে হবে, অনেক মানে আপনাকে অনেক বেশি নিজেকে এনার্জি রাখতে হবে। অর্থাৎ আপনি যদি মনে করেন কোনো জায়গায় আপনি হেরে যাচ্ছেন বা কোনো কাজ আপনার নষ্ট হয়ে যায়, আপনি হতাশা হলে চলবে না, আপনার সেটার মধ্যে আরো বেশি ইন্টারেস্টেড হতে হবে এবং সেটা আরো বেশি ইনভলভ হতে হবে এবং আপনাকে পরিশ্রমের মাধ্যমে সেই জায়গাটা উদ্ধার হতে হবে। আপনার বন্ধুদের কাছ থেকে সমর্থন যথেষ্ট পাবেন, বন্ধুদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। কোনো কোনো বন্ধু আপনার সাথে কনস্পিরেসি করতে পারে, শত্রুপক্ষ আপনাকে এই সময় ক্ষতি করার চেষ্টা কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে সেই শত্রুর কাছ থেকে কোনো প্রভাবও পড়বে না। সব মিলিয়ে কিন্তু এই সময় কিন্তু আপনার সময়টা অনেকটাই বেটারের দিকে থাকবে। কিন্তু কোনো কোনো জায়গায় একটু আপনার অস্থিরতা কাজ করে, মাঝে মাঝে কনফিডেন্সটা ল্যাক করবে, সেগুলো আপনাকে অবশ্যই সেগুলো সাইডে করে আপনাকে কাজে মনোনিবেশ করতে হবে। নেক্সট যেটা সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জন্য কিন্তু আর্থিক রিলেটেড ব্যাপারটা একটু উদ্বিগ্নতা থাকবে এবং পরিবেশ পরিস্থিতির উপরে আপনার কিন্তু বিষয়টা চাপ থাকবে। আপনাকে লোকে কোনো কোনো কারণে আপনাকে কোনো অসম্মান করতে পারে, কিন্তু সামান্য সাময়িক কিছু লোক অসম্মান করবে, বেশিরভাগ লোকের কাছে আপনি সম্মান পাবেন এবং আপনি অনেক বড় দুশ্চিন্তা বা কষ্টের মধ্যে কিছু কিছু সময় কাটাবেন এবং আপনি আর্থিক লেনদেন খুব সতর্ক করবেন, কোনো কারণে অর্থ লস হতে পারে। শিক্ষার্থী যারা তাদের সংগ্রামের সম্মুখীন হতে পারেন। এই সময় আপনি আপনার প্রতিভা দেখানোর সুযোগ পাবেন।
মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এই সময়টা আপনার মোটামুটি স্বাভাবিকই থাকবে। দাম্পত্য জীবন মোটামুটি ভালো বলেই ধরে নেওয়া যায়। এই সময় কোনো বড় সমস্যার সম্মুখীন হবেন না। সম্পত্তি সংক্রান্ত কোনো কাজ যদি থাকে বা কোনো সম্পত্তির কোনো প্রবলেম, এই সময় আপনি অনেকটা উদ্ধার করে দিতে পারবেন। তবে খুব মাথাটা ঠান্ডা রাখতে হবে। ভুলভাল ডিসিশন, ভুলভাল কথাবার্তার জন্য সময়টা আপনার বিপরীত হতে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি অনেকটাই ঠিক থাকবে। কর্কট রাশি, এই রাশির জাতকদের জন্য কিন্তু এই সময়টা একটু কঠিন হবে। এই সময় কিন্তু বন্ধু বান্ধব আত্মীয়দের মধ্যে কোনো কারণে আপনার বিবাদ হতে পারে এবং এই সময় কিন্তু আপনার শত্রু আপনার প্রতি আধিপত্য বিস্তার করবে। আপনি এই সময় যে কোনো বাইরে কোথাও ঘুরতে প্ল্যান করেন সেটা অবশ্যই ক্যান্সেল করবেন। এই সময় কোনো এত রিস্ক নেবেন না, বেশি দূর দূরান্ত কোথাও রিস্ক নেবেন না। এই সময় কোনো সুযোগ আপনার হাতছাড়া হতে পারে। অর্থ সংক্রান্ত কোনো ব্যাপারে যদি এই সময় কোনো ট্রানজাকশন অবশ্যই সাবধানে করবেন, নাহলে আপনার অর্থটা লস হতে পারে, ভুল ট্রানজাকশন হতে পারে। সিংহ রাশি, এই সময় সিংহ রাশির জাতকদের জন্য যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এই সময় আপনার আর্থিক সম্পদ বা স্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে এবং আপনি বড় ধরনের কোনো বাধা এই সময় আপনার আসবে না এই বুধের এই অস্ত যাওয়ার কারণে। এই সময় অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা যদি দেখা দেয় অবশ্যই সেটা আপনি মিটিয়ে নিতে পারবেন এবং আপনার জীবিকা নির্বাহের জন্য যথেষ্ট অর্থ পাবেন আপনি। আপনি যোগাযোগ রাস্তা খুলে যাবে। রোজগার সংক্রান্ত কোনো নতুন কাজ থাকলে তাড়াহুড়া করে কোনো স্টেপ নেবেন না। আমি কিন্তু 12 রাশির ক্ষেত্রে আলোচনা করছি, এটা কিন্তু কাউকে আমি ভয় দেখাচ্ছি না, সতর্কতা এটাই। 45 দিন আপনার সতর্ক। আমি আগের দিনও বুধের নক্ষত্র নিয়ে বলেছি, সেখানে কিছু কিছু রাশির জন্য ভালো বলেছি, খারাপও বলেছি। সেগুলোর সাথে অবশ্যই এগুলো ট্রানজিটগুলো অবশ্যই আমি বলছি বারবার, কোনো ভালো যদি বলি খারাপটা যদি বলি সেটা আপনি সবসময় ট্যালি করবেন আমার প্রোগ্রামে। যদি আমার প্রোগ্রাম যারা নিয়মিত ভিউয়ার্স, মনে কোনো রাশির ট্রানজিটে খারাপ বলেছি, কোনো রাশির নক্ষত্র চেঞ্জে ভালো বলেছি, সেটার সঙ্গে ট্যালি করে সেটা সমসম হয়ে যাবে। খুব খারাপ হবে না, খুব ভালো হবে না, কিন্তু দু চারটে গ্রহ যখন একসাথে ট্রানজিট হচ্ছে তার যে ভালোটা প্রভাব, সে ভালোর প্রভাবটা কিন্তু আপনার ক্ষেত্রে আপনার রাশির উপরে কিন্তু পড়বে। চলুন তাহলে আলোচনাটা একটু দীর্ঘায়িত করি। কন্যা রাশি, এই রাশির জাতকদের জন্য কিন্তু এই সময়টা মিশ্র প্রভাব দেবে, কোনো বিশেষ সমস্যা নেই। এই সময় কিন্তু আপনার যেরকম সিচুয়েশন হচ্ছে সেরকমই থাকবে। এই সময় আপনি কোনো যে কোনো উত্থান পতন বা কোনো যদি আপ ডাউনসের সিচুয়েশন আসে আপনি সেটা নিজেই সমাধান করে নিতে পারবেন এবং পরিবারের সাথে আপনার সময়টা অনেকটাই ভালোভাবে কাটাতে পারবেন। নেক্সট যেটা সেটা হচ্ছে তুলা রাশি। এই রাশির জাতকদের জন্য আপনার পরিশ্রম কিন্তু অনেক কঠোর পরিশ্রম করতে অনেক বেশি কাজে ইনভলভ হতে হবে। আপনি পড়াশোনাই করুন আর কেরিয়ারিস্টিক হন বা চাকরি করুন বা ব্যবসা, আপনার অনেক বেশি কনসেন্ট্রেট করতে আপনার কাজের জায়গায়। অনেক পরিশ্রমের পরে আপনি ফল পাবেন। আপনার সন্তুষ্টির অভাব থাকবে, আপনার মধ্যে একটা অস্থিরতা বোধ কাজ করবে। ভাগ্য সাধারণত আপনার পক্ষে থাকবে এবং আপনাকে এই সময় কিন্তু পিতার শরীর স্বাস্থ্য নিয়ে আপনার একটু টেনশন থাকবে এবং মায়ের শরীরটা নিয়ে আপনার একটু চিন্তা থাকবে।
বৃশ্চিক রাশি, এই রাশির জাতকদের আয়ের উৎসে কিছুটা বাধা পড়তে, হওয়া কাজ মুখের সামনে হাতছাড়া হয়ে যেতে পারে। ফ্যামিলিতে কারোর সাথে কোনো কারণে বনিবনার অভাব হতে পারে। এই সময় আপনার হঠাৎ কোনো জায়গায় প্রাপ্তি হবে ঠিক, কিন্তু অনেকটা আপনার পরিশ্রম করার পরে তারপরে হয়তো কিছুটা অর্থ পাবেন আপনি। শরীর স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হতে হবে, বিশেষ করে পেটের প্রবলেম হতে পারে এবং আপনাকে অবশ্যই পরিবারে পরিবেশটা অনেকটাই মিশ্র থাকবে। এই সময় বৃশ্চিক রাশির লোকেরা পেটের একটু প্রবলেমে ভুগতে পারেন, অর্থাৎ খাদ্য খাদ্যতা সাবধানে মেনটেন করবেন এবং অপ্রয়োজনীয় বিবাদ আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। নাহলে ফ্যামিলিতে বলুন বা বাইরে কোনো অপ্রয়োজনীয় কোনো অশান্তি আপনার ঘাড়ে চেপে বসতে পারে। ধনুরাশি, ধনুরাশির জাতকদের জন্য কিন্তু সময়টা স্বাভাবিকই থাকবে। এই সময় আপনার কর্মক্ষেত্রে পরিস্থিতি আপনার ফেভারে থাকবে, দাম্পত্য জীবন আপনার ফেভারে থাকবে। যারা প্রেমের ক্ষেত্রে বাধার সম্মুখীন তাদেরও কিন্তু সময়টা অনেকটা ফেভারে আসবে এবং আপনার যে সংগ্রাম যদি করতে কাজে যে আপনি যদি পরিশ্রম করতেন সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন ধনুরাশির লোকেরা। মকর রাশির লোকেরা, মকর রাশির জাতকদের জন্য কিন্তু সময়টা অনেকটাই ফেভারে থাকবে। এসে আপনাকে অনেকটা বৃথা দৌড়ঝাঁপ করতে হবে, তার জন্য আপনার মধ্যে একটু হতাশা আসতে পারে, শত্রুরা আপনার সমস্যা সৃষ্টি করতে পারে এবং তাকে কিন্তু আপনাকে খুব ঠান্ডা মাথায় নম্রভাবে মোকাবিলা করতে হবে। কোনো উত্তেজিত হবেন না, রাগ দেখাবেন না। আপনাকে কোনো কারণে কোনো লং ট্যুরে যেতে হতে পারে, সে কর্মসূত্রে কোনো বা ঘোরার প্ল্যানে হোক যাবেন, কিন্তু শরীর নিয়ে সাবধান, জিনিসপত্র কোনো চোটা চুরি হতে পারে বা কারোর সাথে কোনো আপনি বাক বিতরণে জড়িয়ে পড়তে পারেন। কুম্ভ রাশি, এই রাশির জাতকদের জন্য সময়টা মিশ্র হবে। শরীর সংক্রান্ত সমস্যা যেটা ছিল সেটা অনেকটা মিটে, কিন্তু আস্তে আস্তে আপনি শরীরের সঙ্গে সচেতন হতে হবে, অতিরিক্ত খাবার খাবেন না, বাইরের খাবারটা অ্যাভয়েড করতে হবে এবং উপার্জনের ক্ষেত্রে আপনি কোনো কারণে একটু বাধার সম্মুখীন হতে পারেন। এই সময় অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আপনাকে কর্মরত ব্যক্তিদের উপরে একটু ডিপেন্ড হতে হবে এবং আপনাকে হঠাৎ যেন কাজের যে একটু প্রেশার আসতে পারে বা হঠাৎ করে কোনো কাজ আপনার হতে গিয়ে আটকে যেতে পারে কুম্ভ রাশির লোকেদের। নেক্সট যেটা সেটা যে মীন রাশি, মীন রাশির লোকেদের ক্ষেত্রেও কিন্তু এই সময় এই বুধের এই অস্ত যাওয়াতে আপনার ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল আশা করা যাচ্ছে। দাম্পত্য জীবনের দিক থেকে আপনার কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন, কিন্তু সেটা পরের দিয়ে আবার ঠিক হয়ে যাবে। জমি কেনা বেচার ক্ষেত্রে আপনাকে মানে যদি এ সময় জমি কেনা বেচার কোনো আপনি কাজকর্মের সাথে জড়িত থাকেন, সে আপনাকে সেখানে সাকসেস পাবেন। ব্যবসার ক্ষেত্রে পরিস্থিতি আপনার মিশ্র হবে। কর্মজীবী যারা, তারা কর্মক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনের সম্মুখীন আপনি হবেন এবং সেটা আপনাকে খুব ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে। এটা কিন্তু আপনাদের কাছে এই 12 রাশি যে আলোচনা করলাম বুধের অস্ত যাওয়াতে আগামী 45 দিন আপনাকে কিন্তু একটু এই প্রোগ্রামের সাথে সাথে বুধের অস্ত যাওয়া বলুন, আদার্স গ্রহ রাশির ট্রানজিট অবশ্যই সেটা আপনাকে ফলো করতে হবে, বা মাসিক রাশিফলের সাথে সাথে বার্ষিক রাশিফলটা আপনি যদি ফলো করেন বা সাপ্তাহিক ফলো করেন, প্রত্যেক জিনিস আপনার কাছে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। কারণ আপনার কাছে এগুলো ভেঙে ভেঙে দেওয়ার একটাই কারণ, আপনারা যেন অ্যাস্ট্রোলজিটা শিখতে পারেন বা আপনারা অনেক বেশি অবগত হন। তো বাস্তবিক প্রোগ্রাম আপনাকে দেওয়ার আমি চেষ্টা করি সবসময়, কোনো বুজরুকি কথাবার্তা না বলে আপনাকে মিথ্যা প্রত্যাশা দিয়ে আমার কোনো লাভ নেই। সুতরাং যেটা আমি ট্রানজিটে পাই সেটা আপনাকে আমি প্রেজেন্ট করার চেষ্টা করি। এরকম প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আরো অনেক নতুনত্ব প্রোগ্রাম আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব অন করবেন, যতটা লোকের শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে 8910973325, 9433960106। আপনি অনলাইনে বলুন, অফলাইনে বলুন, আপনি যে কোনোভাবেই আপনি প্রেডিকশনটা, আপনার মূল্যবান ভবিষ্যৎ আপনি জানতেই পারেন। তার জন্য কি করতে হবে, অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে ডিটেলটা আপনার জেনে নিতে হবে। অবশ্যই এটা রেমুনারেশনের বিনিময়ে। নমস্কার, ভালো থাকবেন।